আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হুমায়রা life style থেকে হুমায়রা বলছি, যশোর থেকে। সন্ধ্যার পরে একটু বাজারে গিয়েছিলাম, সেখানে বাজার করে বাচ্চাদের জন্য একটু বাটার নান আর গ্রিল খাওয়ার জন্য বায়না করছিল, তাই নিয়ে আসলাম। মাঝে মাঝে বাচ্চাদের আবদার একটু শুনি, সবসময় শুনি না। বাচ্চাদের খাওয়া দেখে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর যারা ভিডিও দেখছেন একটা লাইক দেবেন প্লিজ, যারা লাইক দেননি, যারা লাইক দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপুদের মনে করে দিচ্ছি একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন। আর আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি। আজকে কিছু আপুদের কমেন্ট পড়ব, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন। বাংলাদেশি মোম মিম আপু, আপু অনেক সুন্দর করে আপু লিখেছে, আপু আমারও ঘুম পাচ্ছে, আপু দারুণ হয়েছে মিষ্টি কুমড়ার চিংড়ি রান্না, পুরো অনেক পছন্দ, পাখিগুলো আমার অনেক ভালো লাগে। আপু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আসলে আপু আমি অসুস্থ ছিলাম তো, ওই জন্য ওষুধ খাইতাম, আর প্রচুর ঘুম লাগতো আর খিদা লাগতো, আর এই ওষুধ বাদ দিয়ে দিচ্ছি, আর খাবো না। তারপরে হামিদা কি কিচেন, সে আপু কমেন্ট করছে, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। বাচ্চাদেরকে যেটা পড়াবেন সেটাই পড়বে বড় হলে, বোরকা পরা অনেক ভালো। জি আপু, আমার বাচ্চারা মাদ্রাসায় পড়ে, আমিও ক্লাস সিক্স থেকে বোরকা পড়ি। বাচ্চাদেরও, বাচ্চা তো ছোটো, তারপরেও বোরকা পরে। আমি এভাবে মানুষ করতে চাই, দোয়া করবেন আপু আমার বাচ্চাদের জন্য। তারপরে তানিয়ার লাইফ স্টাইলে আপু সবসময় আমার ভিডিও দেখে সাপোর্ট করে, আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে পিএন ব্লগস আপু, ওই আপু সবাইকে কমেন্ট অনেক বেশি সাপোর্ট করে, আমাকেও সাপোর্ট করে, অনেক বেশি খুশি। তারপরে এম এন ব্লগার নাসরিন আপু, তোমার কী হয়েছে আমি জানি না, দুই দিন ভিডিও দিচ্ছ না, ও কমেন্ট করছিলে যে গলা ব্যথা, দোয়া করি আপু তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তারপরে ডালিয়াস ব্লগ, ডালিয়া আপু তুমিও সবসময় আমাকে সাপোর্ট করো। হাবিবা আপু তুমিও অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, সাপোর্ট করো, অসংখ্য ধন্যবাদ। তারপরে লাইজু আপু, আপুকে অনেক বেশি ধন্যবাদ, আপুর জন্য দোয়া করি, আপুর জন্য এক মা হইতে পারে খুব তাড়াতাড়ি, আপুর জন্য দোয়া করি। তারপরে সকালে কিন্তু কথা বলতে বলতে এই যে সকালে ঘুম থেকে মানে ওঠার পরে বাচ্চাদের জন্য লুডুস রান্না করলাম, তারপরে চা টোস্ট দিয়েছি, যেহেতু বাচ্চারা মাদ্রাসা যাবে, আজকে একটু উঠতে দেরি হয়ে গেছিলো।
এই যে বাচ্চাদের জন্য টিফিন গুছাই নেব, খেয়ে নেবে। তারপরে আমি একটু হাঁটতে যাব, ওদের মাদ্রাসায় দিয়ে আসবো, একটু হাঁটবো। মাদ্রাসায় একটু কাজ আছে, কিছু বই কিনতে হবে বাচ্চাদের, তাই এবার ওদের সাথে করে নিয়ে গিয়েছিলাম। তারপরে এই যে আমি একটু সকালবেলা হাঁটছি, যেহেতু ওষুধ খেয়ে একটু মোটা হয়ে গেছি, তিন কেজি ওয়েট বেড়ে গেছে। এখন আবার ডায়েট শুরু করতে হবে, একটু হাঁটাহাঁটিও করতে হবে। তারপরে এই যে একটু হাঁটাহাঁটি করে বাসায় চলে আসলাম। এই যে চিয়া সিড ভিজায় রাখছিলাম, চিয়া সিড গরম পানি লেবু রস দিয়ে খেয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি ভালো। আর আমি সকালে তো খালি পেটে খাওয়া অভ্যাস হয়ে গেছে, এখন তো খাই। তারপরে দুপুরের জন্য এই যেটা কি মাছ আমি সঠিকভাবে নাম জানি না, এটা আর কি ভেজে নিচ্ছে, চচ্চড়ি করব। তারপরে টক ডাল রান্না করছি। তাড়াহুড়া করে আজকে কাজ করছি, এক ফোঁটা বসিনি। এই যে রান্না দেখতে থাকুন, আমি আপুদের কিছু কমেন্ট পড়ি। তারপরে আর্ট শিখি, ওই আপু অনেক বেশি সাপোর্ট করে, আপু না ভাই আমি জানি না। তারপরে আয়শা আপু, তারপরে ভিন্ন রকম ব্লগস, ওই আপু অনেক বেশি ভালো, অনেক সুন্দর সুন্দর রেসিপি দেখে, আপনারা দেখে আসতে পারেন। তারপরে তালুকদার, তালুকদারের আইডি থেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তারপরে আফসানা মিমি আপু অনেক সাপোর্টিভ, মানে সবাইকে সাপোর্ট করে। তারপরে আইজান আরমান এই আইডি থেকে অনেক বেশি সাপোর্ট করে। তারপরে অনেক আপুদের তো কমেন্ট পড়া হলো না, আপুকে কিছু মনে করবেন না। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, অবশ্যই আমি পড়বো। আরও যারা পড়িনি পরবর্তীতে পড়বো। আর সবাই আমার জন্য দোয়া করবেন। তারপরে যে ডাউলে আর কি ফোড়ন দিয়ে নিচ্ছি। তারপরে পাট শাক নিয়ে আসছিলাম, আর আমি একাই খাবার জন্য অল্প করে একতারে নিয়ে আসছিলাম, সেটাও তেলের পরে দিয়ে নিচ্ছি। আর আপুরা আপনারা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সত্যি অনেক বেশি ভালো লাগে, আর একটা ভিডিও করার উৎসাহ বেড়ে যায়।
এই যে আমি কিন্তু সরিষা বাটা দিয়ে রান্না করে নিচ্ছি। সরিষা বাটা আর রসুন বাটা বেটে রাখছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই মাছ চচ্চড়িটা অনেক বেশি ভালো লেগেছে আজকে। আসলে আমি সরিষা বাটা দিয়ে তরকারি খাওয়া অভ্যস্ত, কিন্তু যখন অলসতে বাটতে ইচ্ছা করে না সেদিন তরকারিটা আমার মনের মতো হয় না। আমরা সরিষা বাটা খেয়ে আর কি অভ্যাস হয়ে গেছে। তরকারিটা অনেক বেশি টেস্ট হয়েছিল। কালারটা দেখে বোঝা যাচ্ছে কেমন হইতে পারে। তারপরে অনেক বেশি অলসতা ধরছিল, কেক বানাবো বানাবো করে বানানো হচ্ছে না, বাচ্চা বাচ্চারা অনেক বেশি বায়না করছে। আর আমি তো বাইরের কেক কিনি না, সবসময় নিজের হাতে তৈরি বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করি। এই যে এক কাপ ময়দা, দেড় চামচ কর্নফ্লাওয়ার, তারপরে এক চামচের একটু কম বেকিং পাউডার, সামান্য লবণ টেস্টের জন্য দিলেও হয় না দিলেও হয়। একটু ভালোভাবে চেলে নিচ্ছি যেন কোনো দানা না থাকে।
এই যে তিনটা ডিম নিয়ে নিচ্ছি, সাদা অংশ আলাদা করে নিচ্ছি। তারপরে এই যে কুসুমগুলো আলাদা করে সাদা অংশগুলো বিট করে নিচ্ছি। চিনি তিনবারে চিনি দিয়ে নেব। চিনির পরিমাণ হাফ কাপ, হাফ কাপের একটু বেশিও দেওয়া যায়, কমও দেওয়া যায়, টেস্ট বুঝে। যারা কম খান তারা হাফ কাপ দেবেন, যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন তারা হাফ কাপের একটু বেশি মিষ্টি দেবেন। আমি পরিমাপ মতো দিয়েছি, যেহেতু আমরা বেশি মিষ্টি খাই না। যদি সুন্দরভাবে রেসিপি চান তাহলেও কমেন্ট করতে পারেন, তাহলে সুন্দরভাবে রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। তারপরে যে একটু গুঁড়ো দুধ দিয়েছিলাম, সবসময় গুঁড়ো দুধ আর কি, গুঁড়ো দুধ কিন্তু গরম পানি দিয়ে একটু গুলাই দিয়েছি, সবসময় দেওয়া লাগে না, যেহেতু ডিমের সাইজ একটু ছোটো ছিল এই জন্য দিয়েছি। আর অনেক বড় বড় ডিম হলে দুধ না দিলেও হয়ে যায়। তারপরে একটু ইমালশন দিয়েছি এক চামচ, একটু তেল দিয়েছি তিন চামচ। এই যে সুন্দর করে বিট করে নিয়ে এসেছি। আর আস্তে আস্তে সুন্দর করে বিট করে নিয়েছি, আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে আমার এগ বিটারটা, অনেক আগের কিন্তু অনেক বেশি ভালো। আর আস্তে আলতো হাতে আস্তে আস্তে এই যে ময়দাগুলো মেশাতে হবে। আমার দিয়ে মানে অনেক তাড়াতাড়ি দেখা যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু আমি একেবারে আস্তে হাতে আলতো হাতে তারপরে মিশাইছি। এভাবে বানাই দেখবেন কেকটা অনেক বেশি সুন্দর হবে, আর আপনারা দেখতে পাবেন যে কেমন হয়েছে কেক। আমি সব সময় যে দুধটুক না নাও দিই আর কি নাও দেওয়া যায়, আর কথা তো গোছায় বলতে পারি না আপুরা, কিছু মনে করবেন না। এই যে আলতো হাতে একেবারে মিশিয়ে নিয়ে এসেছি, মেশানো হয়ে গেছে।
দেখছেন মাশাআল্লাহ কত সফট হয়েছে, একেবারে সফট। আর আমার এই কেকটা অনেক বেশি ভালো লাগে, এভাবে আমি বানাই। তারপরে আরেকটা আপনাদের গুরুত্বপূর্ণ টিপস দেব, যেহেতু গৃহিণীদের অবশ্যই এটা জানার প্রয়োজন আছে। এই যে বার্না মলম, বার্না ক্রিম, এটা আপু অনেক বেশি আমাদের দরকার রান্নাঘরে রাখার জন্য। আপনাদের রিকোয়েস্ট করছি, যেহেতু আমরা গৃহিণী, আমাদের তো হাত টাত পড়বেই, একটু তেল ছিটা লাগবেই, এটা স্বাভাবিক। যখন তখন এই মলমটা রান্নাঘরে রেখে দেবেন, যখন তখন আপনারা দিয়ে দেবেন, একটু জ্বলবে কিন্তু দাগও হবে না, কোনো সমস্যাই হবে না, দাগও হবে না, ঠুলাও নেবে না। আপনারা এটা রাখবেন অবশ্যই, রিকোয়েস্ট করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।